নমস্কার, সকলকে স্বাগত আমার প্রথম ব্লগে। আজকের এই ব্লগটি আমি করছি নদীয়া জেলার গঙ্গাবাস নামক স্থানে অবস্থিত হরিহর মন্দির থেকে। এই হরিহর মন্দিরটি নদিয়া রাজ কৃষ্ণচন্দ্র দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই মন্দিরটিতে হরি এবং হরের যে রূপ, সেই রূপের বিগ্রহ আমরা দর্শন করতে পারি। এই স্থানে পৌঁছানোর জন্য আমাদেরকে কৃষ্ণনগর স্টেশন থেকে আমঘাটাগামী যে কোনো অটো বা বাসে করে এসে আমঘাটা থেকে আবার টোটো রিক্সা ধরে এই জায়গায় আমরা আসতে পারি। জায়গাটি খুবই সুন্দর এবং শান্ত প্রকৃতির কোলে অবস্থিত, গ্রামের মধ্যে একটি সুন্দর জায়গা। এই আমার প্রথম ব্লগ। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য আমাকে সাহায্য করবেন। এবং এই ব্লগটিকে ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এছাড়াও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও এই ধরনের ব্লগ আপনাদের সামনে প্রস্তুত করার জন্য উৎসাহিত করবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা এই মন্দির এবং মন্দিরের বিগ্রহ এই সমস্ত কিছু উপভোগ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।